এখানে বলছে যে আমাদের কিছু নিচের কাজগুলো করতে বলছে। কাজ করতে গেলে আমাদের এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে। বলছে যে কি কাজ, বলছে নিচের ত্রিকোণমিতিক সূত্রগুলো সহজে মনে রাখার জন্য তালিকা করো। এই যে কোসেক সমান আমরা কি জানি, 1 বাই সাইন থিটা জানি, সেক থিটা সমান জানি 1 by cos theta, cot theta জানি 1 by tan theta, tan theta সমান sine theta by cos theta, R cot theta সমান cos theta by sine theta আমাদের, এবং sine square theta plus cos square theta equal to 1, sec square theta সমান 1 plus tan square theta, cosec square সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাগুলো আমাদের জানতে হবে, এগুলো আমাদের মনে রাখতে হবে। এখানে দেখো যে কটের বিপরীত কিন্তু টেনের বিপরীত কিন্তু কট, কটে টেন এখানে যা আছে, সাইন থিটা এখানে উপরে আছে, এখানে সাইন থিটা নিচে আছে, এবং এখানে কস থিটা উপরে আছে, নিচে ছিল, এখানে কস থিটা উপরে আছে। অর্থাৎ কট এবং সাইন তার কি একটা আরেকটার বিপরীত। আর এখানে দেখো কোসেক থিটা কিন্তু আমাদের এখানে কি বলছে যে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, আর সেক থিটা সমান 1 বাই কস থিটা, আর কট থিটা সমান 1 বাই টেন থিটা। এটা আমরা যেটা বললাম এটা এখানে সেটা তার অল্টারনেটিভ। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাগুলো আমাদের মনে রাখতে হবে। আবার টেন থিটা সমান আমরা কি জানি, কোন টেন থিটা সমান আমরা জানি sine theta by cos theta, যেটা আমরা জানলাম। এখন আমাদের বলছে যে এই যে উদাহরণগুলো আমরা করব, এখানে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, টেন থিটা সমান টেন এ সমান 1 হলে 2 সাইন এ কজ এ সমান 1 এর সততা যাচাই করতে বলছে। আমাদের টেন থিটা যদি কি হয় এখানে 1 হয়, এটা বলে দিছে টেন থিটা কী হবে 1 যদি হয় তাহলে আমাদের এটাকে প্রমাণ করতে হবে এটা সমান 1। শিক্ষার্থী বন্ধুরা, এটা কীভাবে প্রমাণ করবো, একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করে। তো সমকোণী ত্রিভুজ চিন্তা করে দেখো, এটা কিন্তু আমাদের এখানে এই যে ত্রিভুজটা হচ্ছে এ বি সি, এই যে এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এটা হলো তার অতিভুজ, এটা হলো তার সন্নিহিত বাহু ভূমি, এটা হলো তার বিপরীত বাহু। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি এটা সমকোণী ত্রিভুজ এই কারণে যে এই কোণটা সবসময় কত ডিগ্রি থাকে, 90 ডিগ্রি থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে বাকি কোণগুলো কিন্তু আমাদের কত 45 ডিগ্রি 45 ডিগ্রি করে আসে, কারণ একটা ত্রিভুজের কোণ হলো 180 ডিগ্রি। এখন বলছে টেন এ সমান কত 1 বলছে, তার বিপরীত বাহু সমান সন্নিহিত বাহু আমরা কী ধরলাম, এ ধরলাম। এখানে দেখো বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু আমরা কী ধরলাম, এ ধরা হলো যে বিপরীত বাহুটা এ, তার সন্নিহিত বাহুটাকে আমরা এ ধরলাম। এটা যদি এ ধরি তাহলে তার অতিভুজে যে এই মানটা বার করবো, কীভাবে বার করবো আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা অতিভুজ সমান আমরা জানি, দেখো অতিভুজ সমান রুট ওভার আমরা জানি যে লম্ব স্কোয়ার প্লাস হলো ভূমি স্কোয়ার, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানি। তাই আমাদের কি বলছিল, এটা সমান সন্নিহিত বাহু, আমাদের বিপরীত বাহুটা আমাদের কি বিপরীত এ মানে লম্বটা হচ্ছে এস স্কোয়ার এবং তার সন্নিহিত বাহু যেটা আছে, ভূমি যেটা আছে সেটা হলো আমাদের কি এখানে, এটা হলো এ স্কোয়ার। যদি এ স্কোয়ার হয় তাহলে আমাদের কী লিখতে টু এ স্কোয়ার আমরা লিখতে পারি। সেক্ষেত্রে বন্ধু তার মানে কি রুট ওভার টু লিখতে পারি। তো আমরা এটা লিখলাম যেটা এই যে অতিভুজটা ওনারা এখানে বের করে দিলেন। এখন আমরা কি জানি, এই ফর্মুলাগুলো আমরা অ্যাপ্লাই করবো। সাইন থিটা সমান আমরা কি সাইন থিটা, এই সাইন এ কোণ যেটা, এই কোণটার সমান আমরা কি জানি, এই কোণটার সমান আমরা জানি যে সাইনের মানগুলো আমাদের কি দেওয়া আছে, আমরা লম্ব আমার অর্থাৎ বিপরীত বাহু বাই আমরা কি জানি, বিপরীত বাহু বাই অতিভুজ আমরা জানি। বিপরীত বাহুর মান হলো আমাদের এ এবং অতিভুজের মান হলো টু এ। এই যে দেখো এর মান দেওয়া আছে টু এ দেওয়া আছে, তাহলে এ এ কাটলে 1/2 হয়। কস থিটাটা হলো দেখো কি বলছে, কস থিটা হলো এই যে সন্নিহিত বাহু বাই তো আমাদের ওই সন্নিহিত বাহু বাই আমাদের অতিভুজ, এই যে এটা। তাহলে আমরা এটা এখান থেকে পাইলাম, মানগুলো বসিয়ে দিলাম, কাটলে 1/2 হয়। সেক্ষেত্রে বন্ধুরা এখন এই যে দুটো মান আমরা পেলাম 2 into sine A 2 into cos A, তাহলে সাইন এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, কজের মানটা এখানে বসিয়ে দিলাম। কি বসিয়ে দিলাম, এই যে দেখো মানগুলো বসিয়ে দেওয়ার পরে টু এ টু এ গুণ করলে কী হয়, টু এ গুণ করলে টু স্কোয়ার হয়, তার মানে কাটলে সমান টু হয়, তাহলে টু ইন্টু টু স্কোয়ার সমান হাফ হয়, কাটলে এর কিছু থাকে না ওয়ান হয়। এটি আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সত্যতাটিকে আমাদের কি প্রমাণিত হলো। শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, কাজেই তোমাদেরকে বুঝতে হবে, বুঝে অঙ্কগুলো করতে হবে। এরপর আমাদের আর একটা কাজ দেওয়া আছে, এটা সমান কত, হাফ দেওয়া আছে। তো আমরা এটা করব না, আমরা আমাদের পরের কাজটা করি। উদাহরণ যেটা আছে সেটা আমরা করি। উদাহরণ 5 বলছে আমাদের, দেখো প্রমাণ করো যে tan theta plus cot theta সমান sec theta into cosec theta. এটা কিন্তু ইন্টু ইন্টু মানে মাল্টিপ্লাই, এ দুটো যোগ বলছে, প্রথম দুটো কি বলছে, এ দুটো যোগ সমান এ দুটো গুণ, এটা আমার বলছে। এখন আমরা যে কাজটা করব, দেখো আমরা লেফট হ্যান্ড সাইডটা বাম পক্ষটা আমরা মিলাই, tan theta plus cot theta সমান আমরা কী জানি, টেন থিটা সমান আমরা জানি sine theta by cos theta, আমরা আগে ফর্মুলাগুলোতে জানছি, এবং কট থিটা হলো cos theta by sine theta. শিক্ষার্থী বন্ধুরা এই ফর্মুলাগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু অঙ্কগুলো করতে আমাদের অসুবিধা হবে। তোমরা অবশ্যই ফর্মুলাগুলো আমরা আগে যেগুলো বলছি সেগুলো মুখস্থ করে নিতে হবে। যদি আমরা ফর্মুলাগুলো মুখস্থ করে নিই তাহলে অঙ্কগুলো করতে সুবিধা হবে। এখন আমরা যেটা করব সেটা হলো এই যে এখানে যেটা পাইলাম এখান থেকে এটা এটা এবং এটা আমরা লসাগু করব। লসাগু করলে কী হয় দেখো, এটাকে লসাগু করলে আমাদের এখান থেকে কি হবে, এই দুটা থেকে আমরা যদি আমরা লসাগু করি তাহলে আমাদের sine theta into cos theta, যেটা এখানে করে দিছে, তাহলে কস থিটা আসছে এখানে, সাইন থিটা নেই, তাহলে উপরেটা কী হবো এই সাইন থিটা, আর যেটা সাইন থিটা রইলো দুইটা সাইন থিটা স্কোয়ার ওয়ান হল, সাইন থিটা হয়ে গেলো। আবার এখানে কি আছে, সাইন থিটা আসছে, তাহলে কস থিটা নাই, তাহলে কস থিটা আর কস থিটা গুণ করে কী হবে, কস স্কোয়ার থিটা হলো। শিক্ষার্থী বন্ধুরা আমরা আগের ফর্মুলাতে আমরা কী জানছিলাম, এই যে দেখো জানছিলাম sine square plus cos square theta সমান কী জানছিলাম, এটা সমান ওয়ান জানছিলাম। কাজে আমরা কি করব, এই যে এটা সমান ওয়ান বসা দেবো, নিচে সাইন থিটা into cos square theta আমরা লিখতে পারি। এটাকে যদি আরও সিম্পলিফাই করি দেখো কি হয়, 1 by sine theta into 1 by কী হয় কস থিটা। তো এটা সমস্যা আমরা ফর্মুলাটা আগে জানলাম, এটার ফর্মুলা আমরা আগে জানছি। এটা সমস্যা আমরা জানি কি জানি, এর সমস্যা আমরা কস স্কোয়ার থিটা জানি, এটা সমস্যা আমরা সেক থিটা জানি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। কাজে রাইট হ্যান্ড সাইড আমরা প্রমাণ করে দিলাম। কাজে right hand side equal to left hand side, এটা কী হলো প্রমাণিত হলো। আশা করি আমরা বুঝতে পেরেছি। এই অঙ্কগুলাই কিন্তু বিভিন্ন সময় পরীক্ষায় আসে। কাজে তোমরা যদি ফর্মুলাগুলো জানো তাহলে অঙ্কগুলো করতে তোমাদের জন্য সুবিধা হবে। চলো দেখি আমরা আরও একটা উদাহরণের সাথে পরিচিত হই। এখানে আমাদের বলছে উদাহরণ 6 বলছে যে প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান sec theta into cosec square theta। অর্থাৎ এখানে প্রথমটা যোগফল, এই দুটা যোগফল ইন্টু আমাদের প্রমাণ করতে হবে এই দুটো গুণফল, এটা আমরা প্রমাণ করবো। কীভাবে প্রমাণ করবো? তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা ধরলাম, লেফট হ্যান্ড সাইডে দেখো এই sec square theta plus cosec square theta আমরা ধরলাম। এই sec square theta সমস্যা আমরা কী জানি, 1 বাই cos square theta জানি। আবার cosec square theta সমস্যা আমরা কী জানি, ফর্মুলায় 1 বাই sine square theta জানি। শিক্ষার্থী বন্ধুরা, অতীতে আমরা ফর্মুলা থেকে আমরা শিখে আসছি এটি। এই দুইটার আমরা কী করবো, লসাগু করবো। লসাগু করে দেখো যে sec square plus sine square theta হয়, তাহলে এই দুটা থেকে যদি আমরা একটা বাদ দিই, এটা বাদ দিই, তাহলে আমরা কী হয় সাইন স্কোয়ার হয়, তাহলে সাইন স্কোয়ারটা বসিয়ে দিলাম। এই দুটা থেকে যদি আমরা কি করি যে আমরা এটা বাদ দিই, তাহলে এখানে কি হয়, এটা কস স্কোয়ার হয়, কস স্কোয়ারটা বসিয়ে দিলাম। আমরা জানি কি জানি দেখো তো, সাইন স্কোয়ার থিটা প্লাস কি cos square theta equal to কি জানি 1 জানি। এই 1টা আমরা এখানে বসিয়ে দিলাম। কোথায় বসালাম, ওই যে এই জায়গাটা আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে 1 চলে আসলো, এটা ইকুয়াল 1, তো 1 বসিয়ে দিলাম। এখন আমরা কী করলাম, 1 বাই কস স্কোয়ার থিটা বসালাম, 1 বাই সাইন স্কোয়ার থিটা বসালাম। 1 বাই কস স্কোয়ার থিটা সমস্যা আমরা জানি সেক স্কোয়ার, আর 1 বাই সাইন স্কোয়ার থিটা সমান কোসেক স্কোয়ার। আমাদের কী করতে বলছিল, আমাদের বলছিল যে আমাদের এখানে প্রমাণ করতে বলছিল কোনটা সাইড, এই সাইড, এটার যোগফল সমস্যা, এটা গুণফল। শিক্ষার্থী বন্ধুরা, এটা যোগফল, আমরা এটা গুণফলটা আমরা এখান থেকে প্রমাণ করে দিলাম। আশা করি আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা আমরা বুঝতে পারলে আমাদের জন্য খুবই ভালো, কারণ পরীক্ষায় অঙ্কগুলো আসে। এখন চলো দেখি আমরা উদাহরণের সাহায্যে আরও একটি অঙ্ক করি। উদাহরণ এখানে বলছে যে দেখো প্রমাণ করো যে 1 by sine square theta plus 1 by cosec square theta equal to কত 1, এটা প্রমাণ করতে হবে। কাজে left hand side right hand side আমরা করতে হবে। এই অঙ্কগুলোর আরেকটা বৈশিষ্ট্য হলো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমরা অনেক সময় কী করতে হয়, ম্যাক্সিমাম সময় সরল করে কাজগুলো করতে হয়। তো সরলের জিনিসগুলো আমরা জানি। তো দেখো এটা সমস্যার মধ্যে লেফট হ্যান্ড সাইড কী বলছে, লেফট হ্যান্ড সাইড সমস্যার মধ্যে এটা প্লাস এটা বলছে। তো আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড এটা 1 প্লাস সাইন স্কোয়ার থিটা ঠিক রাখবো, আর plus 1 by sine cos cosec square theta যেটা আছে সেটাকে আমরা কি করলাম, 1 বাই সাইন স্কোয়ার থিটা দেখে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি রাখি তাহলে আমাদের এই নিয়ে যা আছে এটা ঠিক রাখলাম। এটা যদি আমরা এখানে কাজ করি এভাবে দেখো কি বলছিল এখানে 1 বাই কোসেক কোসেক থিটা সমান লিখতে পারি ওয়ান বাই কী লিখতে পারি, one by sine square theta, এটা আমরা লিখতে পারি। এটা কী করা হয়, এটা যদি সাইন্স আমাদের ওয়ান প্লাস হবে, এটা সরি ওয়ান প্লাস, এটা ওয়ান প্লাস যদি তাই হয় তাহলে আমাদের উপরে কি করতে হবে, সরল করতে হবে। তাহলে কি হবে, sine square theta plus one by কী হবে, এখানে সাইন স্কোয়ার থিটা হবে। সেক্ষেত্রে বন্ধুরা এটাকে কী হয়, উল্টে যাবে, উল্টে গেলে উপরটা কী হবে, সাইন স্কোয়ার থিটা বাই নিচে হবে one plus sine square theta. তার মানে কী হলো, এটা sine square theta by one plus sine square theta হবে। এই যে আমরা এখানে যে কাজটা করলাম, এই কাজটা হলো আমি এই যে এখান থেকে তোমাদের করে দেখাই দিলাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা দেখো পরের স্টেপে আমরা আগাই। এখন আমরা এতটুকু বুঝলাম, তো এতটুকু বোঝার পরে এই যে দেখো এই সেম জিনিসটা আমরা কিন্তু সরল করব। তাহলে যে সরল করি তাহলে দেখো আমরা এটা সরল করলে এখান থেকে একটা নেব, তার ওয়ান এবং বাকি যেটা রইলো সেটি আমাদের হবে ওয়ান প্লাস, অত কাটলে আমাদের কি থেকে ওয়ান থাকে। আমাদের প্রমাণ করতে বলছে এই রাইট হ্যান্ড সাইডটাকে, তো রাইট হ্যান্ড সাইডটা আমরা প্রমাণ করে দিলাম, আর আমাদের লেফট হ্যান্ড সাইডটা বলছিল। সেখানে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা পরের উদাহরণগুলো করব তো পরের ক্লাসে।